বাংলা মাইনর নিউ 1st সেমিস্টারে পরীক্ষা হয়ে গেল। তো প্রশ্নপত্রগুলি দেখে নেবে, সাথে উত্তরগুলি দেখে নেবে। তোমাদের মাইনর কিন্তু বাংলা একদমই সহজ কোশ্চেন করেছে। তো প্রথম যে 8টি শর্ট কোশ্চেন আছে এর উত্তর কিন্তু আমরা পাশে করে দিয়েছি, তোমরা দেখে নাও। এবং আমাদের যে সাজেশন ছিল সেই সাজেশন থেকেই কিন্তু 8টি শর্ট কোশ্চেন এসেছিলো। যারা নোটস নিয়েছিলে অবশ্যই মিলিয়ে নেবে। এবং বড় কোশ্চেনগুলি দু দাগ থেকে দুটো লিখতে হয়, তিন দাগ থেকেও দুটো লিখতে হয়। হুবহু কিন্তু এখান থেকে তোমরা 4টি কোশ্চেন লিখে আসতে পারবে, এখান থেকে দুটি, এখান থেকে দুটি। তো আমাদের নোটস থেকে কিন্তু সমস্ত কোশ্চেনই কমন এসছে। এখান থেকে দুটি করতে হবে, দেখে নেবে। আমাদের নোটটা আছে গোবিন্দ দাসের পরিচয় এবং শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত, খুবই কমন। শাক্ত পদাবলী এটাও এসছে, এটা ব্যাকরণ থেকে এসছে, ভাষাতত্ত্ব থেকে এটাও আছে। তিন থেকে শ্রীকৃষ্ণ কীর্তন কমন এসছে, কাশিরাম দাসের মহাভারত কমন এসছে, চৈতন্যদেবের প্রভাব এবং মধ্য বাংলার ভাষাতাত্ত্বিক বৈশিষ্ট্য। কোশ্চেনগুলি তোমরা দেখে নেবে, আমাদের নোটসে কিন্তু ছিল এবং আমরা কিন্তু সাজেশন ভিডিওতেও কিন্তু এই কোশ্চেনগুলি আলোচনা করেছিলাম। তোমরা কিন্তু বিভিন্ন বিষয়ের নোটস আমাদের থেকে পেয়ে যাবে। পরবর্তী আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকো। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।